নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো আলু বেগুন দিয়ে খুব কম তেল মশলা দিয়ে মৌরলা মাছ। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। এর জন্য আমরা নিয়েছি 250 গ্রাম মৌরলা মাছ, ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে আমরা এটা ম্যারিনেট করে নেব হালকা হাতে। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমরা ভেজে নেব অল্প অল্প করে, মানে দুবারে। একদিক ভাজা হয়ে গেছে, আমরা মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি ভালো করে তেল ঝরিয়ে। এবার বাকি মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। বাকি মাছগুলো ভেজে নেব সেম প্রসেসে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। মাছগুলির একদিক ভাজা হয়ে গেছে, আর একদিকও হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি মাছগুলো। দেখো সব মাছ তুলে নিয়েছি। আর এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে আমরা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার আলুগুলো দিয়ে দেবো। দেখো এরকম ছোট ছোট করে স্লাইস করে আলুগুলো কেটে নিয়েছি। আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলো একটু ভেজে নেব হালকা লাল করে। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুন দিয়ে একটু নেড়ে দিচ্ছি ভালো করে।
হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আলুর সঙ্গে, ভালো কালার আসার জন্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো এবং সামান্য জল, যেন মশলাটা না জ্বলে যায়। এবার মশলাটা কষিয়ে নেবো আলুর সঙ্গে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি 4টি, এটা দিয়ে দিলাম এবং ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি সব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা গ্রেট করে রাখা, সেটা দিয়ে দিলাম, ফাইনলি গ্রেট করা। ভালো করে আদার সঙ্গে আলুর সঙ্গে আদা ভেজে নিচ্ছি, মানে আদার কাঁচা গন্ধ না থেকে যায়। এর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে কাটা বেগুন। আমি নিচে একটি মাঝারি সাইজের বেগুন এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম এর মধ্যে। এবার আলুর সঙ্গে ভেজে নেব। আলুটা পরে দিলাম কারণ বেগুনটা পরে দিলাম কারণ বেগুনটা খুব নরম, তো আলুর সঙ্গে একসঙ্গে দিলে গলে যেতে পারে, সেই জন্যই পরে দিলাম। হালকা হাতে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। এবার আলু বেগুনের সঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এটা হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে। আমাদের কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জল আমরা অল্পই দিয়েছি, 500 ml, কারণ রেসিপিটি একটু গা মাখা গা মাখা হবে, খুব বেশি গ্রেভি হবে না। এবার আমরা ঢেকে রেখে দেবো হাই ফ্লেমে, মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। এবার নেড়ে দিচ্ছি।
এবার মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব মাছ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবং আলু বেগুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি মাছকে, যেন গ্রেভিটা অ্যাবজর্ব করে নেয়। এবং ধনে পাতাও দিয়ে দিলাম এর মধ্যে, ধনে পাতা কুচি ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে 2 মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো, যেন মাছের মধ্যে গ্রেভি অ্যাবজর্ব হয়ে যায় এবং ধনে পাতার ফ্লেভারও অ্যাবজর্ব হয়ে যায়। দেখো আমাদের অলমোস্ট রেডি আলু বেগুন দিয়ে মৌরলা মাছ। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম এবং টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Thank you.